আজকের গণিতের ক্লাসে সকলকে স্বাগত জানাই। আজকের বিষয়বস্তু পূরক কোণ বা complementary angle এবং সম্পূরক কোণ বা supplementary angle. সঙ্গে থাকছে এগুলোর সংজ্ঞা, ব্যাখ্যা ও সমস্যার সমাধান। এই ভিডিওটিতে যে ইংলিশ টার্মগুলো ব্যবহৃত হয়েছে সেগুলো তোমরা অবশ্যই স্মরণ রাখবে। এই বিষয়ের উপরে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা অথবা অল ইন্ডিয়া লেভেলের কোনো পরীক্ষায় ভালো নম্বর পেতে এটা তোমাদের নিশ্চিতভাবে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। এবং যারা চ্যানেলটিতে নতুন তাদেরকে অনুরোধ করা হচ্ছে এই জাতীয় গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিতভাবে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এবার শুরু করা যাক। সর্বপ্রথমে জানব পূরক কোণ বা complementary angle কাকে বলে। এই চিত্রে পূরক কোণ বা complementary angle দেখানো হয়েছে। এখানে কোণ ABD এর মান যদি x degree হয় এবং DBC এর মান যদি y degree হয়, তবে x degree plus y degree সমান 90 ডিগ্রি হবে। পূরক কোণ বা complementary angle কাকে বলে? দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি বা এক সমকোণ হলে ওই কোণ দুটির একটিকে অপরটির পূরক কোণ বা complementary angle বলে। প্রশ্ন, দুটি পূরক কোণের একটির মান 60 ডিগ্রি হলে অপরটির মান কত হবে? উত্তর, অপর কোণটির মান হবে 90 ডিগ্রি বিয়োগ প্রদত্ত কোণটির মান। প্রদত্ত অর্থাৎ প্রশ্নপত্রে যে কোণটির মান দেওয়া রয়েছে সেই কোণটির মান হল 60 ডিগ্রি। সুতরাং 90 ডিগ্রি বিয়োগ 60 ডিগ্রি সমান 30 ডিগ্রি। সম্পূরক কোণ বা supplementary angle. এই চিত্রে কোণ ABC এবং কোণ CBD দুটি সম্পূরক কোণ। কোণ ABC এর মান যদি এ ডিগ্রি হয় এবং কোণ CBD এর মান যদি বি ডিগ্রি হয়, সেক্ষেত্রে A degree plus B degree সমান 180 ডিগ্রি, অর্থাৎ দুটি সম্পূরক কোণের মানের সমষ্টি হবে 180 ডিগ্রি। সম্পূরক কোণ বা supplementary angle কাকে বলে? দুটি কোণের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি হলে ওই কোণ দুটির একটিকে অপরটির সম্পূরক কোণ বা supplementary angle বলে। দুটি সম্পূরক কোণের একটির মান 60 ডিগ্রি হলে অপরটির মান কত হবে? অপর কোণটির মান হবে 180 ডিগ্রি বিয়োগ প্রশ্নে প্রদত্ত কোণটির মান। এখানে প্রশ্নে প্রদত্ত কোণটির মান 60 ডিগ্রি, সুতরাং 180 ডিগ্রি বিয়োগ 60 ডিগ্রি সমান 120 ডিগ্রি। আজকের কুইজ, এই কুইজে তোমরা প্রত্যেকে অংশগ্রহণ করবে। সঠিক উত্তর নির্বাচন করে ভিডিওটির কমেন্ট বক্সে তোমাদের উত্তর পোস্ট করবে। কোশ্চেন নাম্বার 1, দুটি সম্পূরক কোণের মান দুটি পূরক কোণের মান থেকে সর্বদা বেশি হবে। ক দাগ সত্য এবং খ দাগ মিথ্যা। কোশ্চেন নাম্বার 2, পূরক কোণের একটির মান 50 ডিগ্রি হলে অপর কোণটির মান কত হবে? অপর কোণটির মান হবে ক 130 ডিগ্রি, খ 140 ডিগ্রি, গ 30 ডিগ্রি এবং ঘ 40 ডিগ্রি। আজ এ পর্যন্ত। পরীক্ষায় তোমাদের সকলের কাঙ্ক্ষিত সাফল্য কামনা করে আজকের ভিডিও শেষ করছি। Have a nice day.